আসসালামু আলাইকুম আরাফুরা ভাইয়া, রান্নার আছেন নি বালা? আই তো বালা আছেন গো ব্যাকের দোয়ায়। তো এই জায়গার মধ্যে আই দুই আটি মানে মোটা মোটা ছাই দুই আটি দৈন্য হাতা আজকে বাজারতন কিনে আনছি। তো এই দৈন্য হাতা দিয়ে কী করিম কিন্তু বেগিন তার নগে ব্যাকের লগে শেয়ার করিম। দৈন্য হাতা কিন্তু তারা বালা করে কাটি দুই বাসি হিয়ার হরে লই লইম আর কি আই। তো এই জায়গার মধ্যে দৈন্য হাতা কিন্তু তারে মানে ধুইছি, দুই বালা করি হানি জড়াই লইছি, হানি জড়াই তো অনেক কিন্তু তারে বালা করে ছুরি দিয়ে একখানা কাটি কাটি লইম আর কি, যাতে মানে এটা যে ব্লেন্ড করি তো ব্লেন্ড করলে যাতে একখানা সুন্দর হয়। তো আপনারা মনে করেন চাইলে এটারে ফাটা ফুটায় বাটতে হারেন। আর এই জায়গার মধ্যে আই মনে করেন দৈন্য হাতা কিন্তু তারা বালা করে কাটি লইছে, বেশি একটা ছোট ছোট করার দরকার নাই। তো এই জায়গার মধ্যে মনে করেন আই কিন্তু তারা ব্লেন্ড করানোর লই লইছে আর কি। আপনারা চাইলে হাডা হুতার মধ্যে বালা করে ফিসি লইতেন হারেন। আর এই জায়গার মধ্যে মনে করেন দি দিও মাই কয়েকটা কাঁচা মরিচ দিউম, কাঁচা মরিচটা দিউম একটা জালের লাই দিউম, দিউম হইলো কয়েক কোষ রসুন দিউম। আর রসুনটা মনে করেন আই দুইবারে দিউম আর কি। তো এই কিন্তু তারা বালা করে ব্লেন্ড করে লইম। আর এই জায়গার মধ্যে আই লই লইছি আবার আস্ত রসুন লইছি, আর এক বাটি লইছিল তেঁতুলের মাড় আছে না, ওই তেঁতুলের মাড়টারে মনে করেন বাড়ির মধ্যে লই লইছি। আর ইয়ান দিয়ে মনে করেন আই এই রসুন কিনতারে তেলের মধ্যে মানে সরিষার তেলের মধ্যে এই রসুন কিনতারে একখানা বালা করে বাজি লইম। তো আজগা বানাইম হলো দৈন্যা হাতার মনে করেন আচার বানাইম। তো দৈন্যা হাতা আচার বানানোর লাগে তো দৈন্যা হাতারে বালা করে ফিসি লন লাগবো। আপনারা চাইলে ফিসি লইতেন হারেন, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে লইতেন হারেন। তো আই একখানা বেশি করে লইছি যাতে একখানা বেশি করে বেশি দিন মনে করেন আই কিন্তু তারা বালা করে খাইতাম হারি আর কি আই. তো ইয়ানো মনে হয় এই কারণে আই একখানা বেশি করে লইছি। আপনারা চাইলে মানুষ অনুযায়ী যদি কম মানুষ হন তাহলে কম করে লইয়েন। তো দৈন্য হাতা কিন্তু তারা মনে করেন এর মধ্যে দিয়ে বালা করে লাড়াচাড়া করে লইম আর কি আই. আর দৈন্য হাতা কিন্তু তারা মনে করেন যত আই জাল দিম অতই কিন্তু তার কালারটা কিন্তু পাল্টাই যাইব আর কি। আর আপুরা বা ইয়ারা তো ইয়ানো দি দিম হইলো আই তেঁতুলের মার আছে না, ওই মারটা এই জায়গার মধ্যে দিয়ে দিম। আর দেওয়ার এটা দেওয়ার কারণে মানে আচারটা অনেক বেশি স্বাদ লাগে আর কি, একখানা টক টক লাগে। তো এনা খাইতে একখানা বেশি ভালো লাগে আর কি। তো এই কিন্তু তারা মনে করেন নাই বালা করেই একেবারে মিলাই জিলাই লইছে। আর আপুরা বা ইয়ারা হিয়ারা ডাকনা দি একখানা ডাকি দিছি, মানে অনেক ফুটে এটা। তো এই যে কিন্তু তারা বালা করে লাড়াছাড়া করে লইম। আর জানেন না খাইতে অনেকটা অনেকটা মজা হয়েছে এটা। আপনারা চাইলে এইভাবে করে ফ্রোজেন করে রাখতেন হারেন। তো এই জায়গার মধ্যে দিয়ে দিছি শুকনা মরিচ দিছি। আই কিন্তু মনে করেন আস্তে আস্তে এক একটা করে দিম আর একটা করে আপনাদের লগে মনে করেন কইম আর কি কোন সময় কী দিয়ে দিয়ে দিছিলাম। যেন নুনও দিয়ে দিছি আই. তো নুন দিয়ে বালা করে কিন্তু তারে মিশাই লইছে। হিয়ার হরে দিয়ে দিয়ে বইল ইয়ান দি পাঁচফোড়ন আছে না, পাঁচফোড়নের গুঁড়াটা দিম। তো পাঁচফোড়নটা টালিয়ায় গুঁড়া করে লইছে। আপনারা যদি চান তো মনে করেন আস্তে আস্তে যে পাঁচফোড়ন ওইটা দিতেন হারেন। আর ইয়ানও দিছে হইলো দুইটা হুনা, মনে করেন এই বোম্বাই মরিচ আছে না, বোম্বাই মরিচ দিছে, হুনা মরিচ না। তো বোম্বাই মরিচ দিছে, এটা আর ফ্রিজের মধ্যে ফ্রোজেন করা আছিল এই কারণে দিছে আর কি। আর এটাও দিছে জালের লাই দিছে যাতে এই দৈন্য হাতার আচারটা মনে করেন অনেক বেশি স্বাদ লাগে। তো এই যে একটা রান্না করে দেয়াই লইছি।
হিয়ার হরে দিয়ে দি দিও হইলো এই চিনি দিও, এই জায়গায় দুই টেবিল চামচ চিনি এই জায়গার মধ্যে ব্যবহার করছি। আপনারা চাইলে আরও এক চামচ দিতেন হারেন, তো আয়ার এই জায়গার মধ্যে দিতেন না। আর চিনি যদি আপনারা না দেন তাহলে কিন্তু এটা কিন্তু একটুও কিন্তু মনে করেন ভালো লাগে, কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর চিনিটা দেওয়ার কারণে অনেক বেশি স্বাদ লাগে এটা। তো এই কারণে চিনিটা এই জায়গার মধ্যে দিছি। তো কাঁচাতনাকে রান্না করে দিয়াইলই এটা কতটুকু সুন্দর হয়েছে। আর বোম্বাই মরিচ দেওয়ার কারণে এটার মনে করেন কালারটা অনেক সুন্দর হয় সারা ফোরা বাইয়ারা। আর এই জায়গার মধ্যে এই যে চা আপনারাই চান যে কতটুকু সুন্দর হয়েছে। আর এইটারে মনে করেন বালা করে এই যে সুন্দর করে আচারটারে বাটির মধ্যে বাড়িয়ে লইছি। তো আর ভিডিওটা কীরকম লাগছে কেন আপনার কাছে অবশ্যই ব্যাকে কমেন্ট করে জানায়েন। আর আচারটা কীরকম লাগছে এটাও আপনারা ব্যাকে কমেন্ট করে জানায়েন। আর এত সুন্দর হয়েছে আর এত মজা হয়েছে খাইতে।